আমাদের দেশ থেকে তো শুধু ব্রুনাই যায় না, অনেক দেশে লোক যায়। ধরেন সৌদি আরবে যাচ্ছে, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন, প্রচুর দেশে লোক যায়। ওকে, বোয়েসেলও আমাদের পাশাপাশি কিছু কিছু দেশে লোক কর্মী প্রেরণ করে। যেমন ধরেন জর্ডানে তারা শুধু গার্মেন্টস কর্মী জর্ডানে প্রেরণ করবে। এতে শুধু যে জর্ডানে শুধু তারাই পাঠাবে এরকম না, এটা হচ্ছে কি G2G, আর একটা হলো G2G plus. Plus মানে হলো এখানে বেসরকারি মাধ্যমে লোক যেতে পারবে, মানে আমাদের মাধ্যমে যেতে পারবে। কিন্তু ব্রুনাইয়ে কি হয়েছে, শুধুমাত্র G2G, শুধু বোয়েসেলই লোক পাঠাবে, অন্য কেউ পাঠাইতে পারবে না। ওকে, আমরা মেনে নিলাম আপনারা লোক পাঠাবেন, কিন্তু আপনাদের এক বছরে কি করলেন? এক বছরে আমাদের শ্রমবাজারটাকে নষ্ট করলেন, দেশের রেমিটেন্সটাকে নষ্ট করলেন। যেখানে আমরা প্রতি বছরে 12,000 লোক পাঠাইতে সক্ষমতা রাখি, সেখানে আপনারা লোক পাঠাইছেন মাত্র 300। তাহলে তো দেশের ক্ষতি। আপনারা এই চুক্তির মাধ্যম দিয়ে কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? আপনি ব্রুনাই নামে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, আপনি যদি ওইখানে নিজেকে একটু পদচারণা করেন, দেখবেন শত শত লক্ষ লক্ষ যুবকের আহাজারি শুধু। এবং কমেন্ট সেকশনে দেখবেন যারা ওই 40,000 বা 42,000 টাকা নামক আইওয়াশ নামক যেই টাকা দিয়ে ঘুরতেছে, তারা আজকে 7 বার 8 বার ইন্টারভিউ দিয়েও তারা কখনো সিলেকশন হয়নি। আপনি তখনই সিলেকশন হবেন যখন ওই কোম্পানির কোনো রেফারেন্সের লোক হবেন বা ওই কোম্পানির সাথে আপনার কোনো আর্থিকভাবে যোগসাজশ হবে, এর আগে হবে না।